হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা নিউ ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আপনাদের দাদা বাড়ি বাজার গিয়েছিল, বাজারপত্র করে এনেছে। এই যে এখানে সমস্ত ধরনের সবজিপাতি এনেছে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ আপনাদের দাদা ভাই আবার খেয়ে কাজে যাবে, তাই জন্য আমি গুছিয়ে নিয়েই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, বিভিন্ন ধরনের সবজি এনেছে, সজনে ডাঁটা, পটল, ভেন্ডি। আর আপনাদের দাদাভাই বাজার থেকে আস্তে আস্তে আমার কিছু রান্নাও আমি আগে থেকে করে নিয়েছি। এই যে আলু সেদ্ধ দিয়ে ভাতও করে নিয়েছি, আর এখানে এই যে টমেটো দিয়ে ডাল সেদ্ধ করে রেখেছি, মুসুরির ডাল। তারপরে আমি এইখানে এই যে মাছগুলো, রুই মাছ এনেছে, রুই মাছ ধুয়ে কেটে ভালো করে নুন হলদি মাখিয়ে নিয়েছি। আর এপাশে আমি চট করে দুটো কড়াই বসিয়ে দিয়ে এই যে পটল আর ভেন্ডিও কেটে রেখেছিলাম, সেটাতে এই যে পটলগুলো ভেজেও নিচ্ছি। পটলগুলো ভাজতে ভাজাও হয়ে গেছে। আর এইদিকে আমি আবার ডালটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে স্বাদ নিয়ে নেব, কারণ তাড়াহুড়ো করছি, তাই দুদিকে দুটোই কড়াই বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে তারপরে এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ডালে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবারে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো। আর এই দিকে যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, এই দিকে কড়াইটাতে এই যে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটোই কড়াই বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। এদিকে মাছ ভাজা হতে হতে ওই দিকের কড়াইটাতে আমার রান্না বান্নাও শেষ হয়ে যাবে, তাই জন্যই আমি দুটোই কড়াই বসিয়ে দিয়েছি। এই দিকে দেখুন, একবার ডালটা আমার একদম রেডি হয়ে গেছে ফুটে ফুটে। এই যে দেখুন, একদম তৈরি হয়ে গেছে ডালটি। এবারে আমি ডালটিকে নামিয়ে রাখবো। আর নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে মুছে আবার পরিষ্কার করে এই পাশে বসিয়ে দিয়েছি। দিয়ে এতে কিছুটা পরিমাণ আবার তেল দিয়ে দেবো। ও পাশে মাছ ভাজা হতে থাক, আর এদিকে আমি রান্নাও সেরে নেবো। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে টকের জন্য যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম, ওইটা এবারে ভাজতে বসিয়ে দেবো। এই যে ভেন্ডিটা ভাজতে বসিয়েছি, অল্প লবণ দিয়ে বা ভাজিয়ে নেব। ভেন্ডিটা ভাজা হতে হতে আমি ওপাশে চলুন এই যে সরষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি টকের জন্য। এই জলটা আমি এবার প্রথমে এই ভেন্ডিটা খুব ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজা হতে তো আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। আমি এবারে জলটা ঢেলে দেবো পরিমাণ মতো, এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে এটা আমি লেবুর রস, টক লেবুর রস বানিয়ে রেখেছিলাম বাড়িতে, ওটা দিয়েই আজকে টক বানাবো, তাই ওটাও দিয়ে দিলাম। এবার সে আমার টকটা এবারে ফুটতে আরম্ভ করেছে। এরপর আমি যে ভেজে রাখছিলাম মাছগুলো, ওই মাছগুলো ভেজে দিয়ে দিলাম। এবারে টকটা আরও কিছুক্ষণ মাছের মধ্যে ফুটুক, তারপরে আমি নামিয়ে রাখবো। আর ওইদিকে আমার টকও একদম রেডি, কিন্তু এ পাশে এখনও মাছ ভাজা চলছে। আমি দুটো কড়াই ওই জন্য দুপাশের চুলায় একজনও বসেছিলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যায়। এই দেখুন, আমার টক একদম রেডি হয়ে গেছে। আমি টকটা নামিয়ে রেখেছি, এটা ফাইনাল লুক হয়েছে। হুম তারপরে এই যে উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল একটু টকের মধ্যে দিয়ে দিচ্ছি, নাহলে আঁশটে গন্ধ করে। এই যে আরেকবার দেখিয়ে দিন চলুন দুপুরে কী কী মেনু ছিল। আলু সিদ্ধ দিয়ে ভাত, এই যে আলু, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে তেল দিয়ে রেখেছি, মাখা করব। আর এইদিকে যে পটল ভাজা, আর আপনাদের দাদা ভাইয়ের জন্য ভালো করে একটা মাছ চাকা রুই মাছের ভেজে রেখেছি। আর এই যে ডাল, আর এই যে মাছের টক। চলুন এবার ঢেকে রেখে দিই, একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।